শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তাহলে সকালবেলার কিছু কাজ টাজ করে নেই। এখন সকালবেলায় কাজ, প্রথম কাজ করুম হাঁসটি ছেড়ে দিয়ে নেই। তো চলো নিলয়, হাঁস ছেড়ে দিই। হ্যাঁ আসো, হাঁস ছেড়ে দিই। ও মা গো, বই নি, বই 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 বই। নিলয় আজকে ঘুরবার যাবি না নৌকায়? নৌকায় ঘুরবার যাবি না? যাবি না? যাবি না? এ ডিম ভেঙে হালাইলো সুন্দর। দেখে না।
আসেন। আচ্ছা, যে কথা বলে।
হ্যালো। এ তো হাঁসে দুটো ডিম দিছে, ধুয়ে নিয়ে নে, পরিষ্কার করে নে। নিলয়, এগুলো কি ডিম? ডিম দিতে গিয়ে ডিম নয় যে নতুন জলে ডিম ধুয়ে নিয়ে যায়। চলো, আর ও যে পাশে নতুন কুকুর আইছে, ওই কুকুর জলে বিপদে পড়ছে। মানুষ জল পড়লে, জল আইলে যে বর্ষাকালে যে কি বিপদে পড়ে। ওই যে পুকুরের কিনারে বসে রয়েছি। নিলয় গো হাঁসও ডিম দিবেনছে। আমাকে ডিম দেওয়া শেষ, আমরা ওখানে বাড়ি যাবো গা।
পিঁপড়ে, খালি পিঁপড়ে জল হয়েছে দেখে না, খালি পিঁপড়ে পিঁপড়ে পেতেই ফেলছে। কি কও, তোমার ঘটনা তুমি কইলে কও।
আমার ঘটনা কি বলবো?
তো ঘটনা কি কইবে তুমি?
তো কালকে আমি একটু ভিডিও করবা গেছিলাম জলের মধ্যে, তো হঠাৎ করে আর কি মোবাইলটা জলের মধ্যে পড়ে গেছে গা,
স্ট্যান্ড সহকারে স্ট্যান্ডটা ভেঙে গেছে।
স্ট্যান্ড সহকার পড়ে গেছে গা। তার জন্য মনটা একটু খুবই খারাপ, আর ভিডিও মিডিও বানিয়ে হইতেছে না। তো আর কি করান যাবো, ভাগ্যে যদি কষ্ট থাকে তাহলে তার তো কিছু করার নেই। অনেক দামি মোবাইল আছিল, কিন্তু মোবাইলটা খুব ভালো আছিল। হঠাৎ করে যাই কো যেটুকু আছে আমার কাছে খুব দামি আর কি।
দামি নে ঠিক আমাকে, হ্যাঁ আমাকে সাধারণ আমাকে হিসেবে দামি আর কি, আমাকে এটাই অনেক দামি।
আর অন্য অন্য মানুষের কাছে তো সাধারণ মোবাইল, কিন্তু আমার কাছে তো অনেক দামি আর কি। যাই হোক, আর কিছু করার নেই। তো যদি ভাগ্যে থাকে তাহলে আর কিনন লাগবো আর কি, আর ভাগ্যে না থাকলে তো কিনন যাবো না।
আর যেহেতু হঠাৎ করে পড়ে গেছে, এটা তো আমাকে ভাগ্যেরও দোষ আছে, শুধু তো মোবাইলের দোষ দেওয়া হইলে তো চলবো না, কিন্তু আমার ভাগ্যের দোষ আছে। তারপরেও চানুমুরে জল, বর্ষাকাল, এই মুহূর্তে যে মোবাইলটা জলে পড়ছে অনেক আর কি সংসারে খুব কষ্ট আর কি। আর তাই তো আর ভাগ্যে তো আর সেটা বুঝে না, ভাগ্যে যে সময় যেটা হইব সেটা তো হয়েই যাব। ভাগ্যে যেটা লেখন থাকে, বিধি যেটা লেখছে সেটা হইবই, এটার কোনো ই নেই, এটা হইবই। তারপরে পড়ে গেছে, পড়ে গেছে আর কি। আমাকে ওই যে মোবাইলে যে যত কয়দিন নিয়ে আসার ব্যাগে আসিল ভিডিও করার, আমরা ভিডিও পাঠাবো, আপলোড দিব, এটা দিছি আর কি। আর এটা আর চলবো না মনে হয়, এটা জলেতে পড়ছে একবারে বাতিল হয়ে গেছে গা। ক্যামেরার ভিতরে জল ঢুকছে, ক্যামেরার ভিতরে জল ঢুকছে দেখে আর এটা আর চলবো না। তে ভিডিওর ক্ষেত্রে হয়েছে ওই ক্যামেরাটাই ঠিক ভালো লাগে, ক্যামেরাটা ভালো হলে সে ভিডিওটা ভালো আসে, কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো হইব না। ভিডিওর ইয়ের মধ্যে ক্যামেরার মধ্যে জল ঢুকছে, এটা মনে হয় আর ভিডিও করতে যাব না আর কি। আর কি করার, কিছু করার নেই, আমাকে ভাগ্যে যা আছে তাই হইব। আর এই বর্ষাকালে এই মুহূর্তে এই কাজটা হওয়াটা খুব কষ্ট। আর আমাকে যেহেতু আমাকে ছোট একটা ফ্যামিলি, মধ্যম ফ্যামিলি, এইভাবে কৃষ্ণ মাত্র করতেছে, আর ইনকাম নেই, আমাকে এই মুহূর্তে মোবাইলটা কেনাও একটা বিপদের সংকট। তারপর আমাকে বাড়িতে দুইটা মোবাইলই, এইটাই আরেকটা আছে কৃষ্ণ। কৃষ্ণ দেন কি করুম, কেনার তো কোনো ই নেই, যেই তো দেখি ভিডিওর মধ্যে ইনকাম যদি আসে সে টাকা দিয়ে কেনার চেষ্টা করুম। আর কৃষ্ণর যে একটা মোবাইল আছে না, সেই মোবাইল দিয়ে এখানে ভিডিও করতে থাকবো, আপলোড দিতে থাকবো, কিছু করার নেই। এখন এটা দিয়ে যে কয়দিন দেওয়া যায় দিমু, তারপরে পরবর্তীতে ইনকাম আসলে টাকা দিয়ে কিনে নিব। এই তো যে আমাকে দুর্ঘটনা, বর্ষাকালে একটা দুর্ঘটনা, মানুষের দুর্ঘটনা, ওই বাড়িতে জল আসে, আমাকে মোবাইল পড়ার দুর্ঘটনা। আমার বর্ষাকালে মোবাইল পড়ছে জলে। আমাকে ভিডিও বন্ধ থাকবো না, ভিডিও চলবো, কিন্তু আর একটা মোবাইল আছে, সেটা দিয়ে আর কি ভিডিও চলবো। এই তো ভিডিও করতে আসি। দুইটা ঝাড়ু দিয়ে নেই, অনেক বাতাস আসে, বাতাসে ঝাড়ু দিয়ে নেই। ঘরের ছাদের উপর তো গাছ আছে, বাতাস না, খালি দুয়ের বাতাস আছে। দুয়ের ঝাড়ু দিতে থাকি, দেওয়ার পরে আবার কালকে যে খুদ ভিজাইছিলাম আতক চালের, আতক চালের খুদ ভিজাইছি আজকে, তাই বাইটে পাটাই চাপড়ি বানাইতেছি। এ হ্যাঁ, চাপড়ি খেয়ে যাও। এটার মধ্যে আর কিছু দেন, একটু হলুদ দিছি খালি। আচ্ছা নিবে না? ওজন দিয়ে আবার পরকল পাতা ছিল, পাতাই নেই।
পাতায় না।
পাতাটা সিদ্ধ হয় গরম গরম উঠছে না।
দিয়ে লই এবার।
ফেনি বাতাস হয়েছে গো একবার।
ঠান্ডা, সব ঠান্ডা করে দিচ্ছে। লবণ হয়েছে না?
বুঝছেন?
এবারে সাধু দাদা বলে আগে তো খেয়েছি, আমার শাশুড়ি মা বানিয়ে দিছে, এগুলো খুব পছন্দ, তে দুইটা দিয়ে আসি।
আপনার তারপরে বাজি।
খেয়ে দেহ উনি মা না।
ভাত খেয়ে।
আরে গরম গরম খান একটা।
দাঁত নাকি?
কত বিপদ রে। ছোট ছোট করে না ভেঙে ভেঙে খান। হ্যাঁ, দিবে মেশিনে ফালাইছে, দুই মুড়ের মেশিনে খালি চাপ দিলেই যাবে একদম, তাই না? দিলিপ রে, এই নিলয়, নিলয় রে, এই নিলয় কো ঘুমাইছে? হ্যাঁ, এই ঝাপ ফুল, এই দিলীপ দা, ওসে কি করবো রে, পড়ছে রে, পড়ছে রে।
জীবনে খাই নাই, খেয়ে উদ্যম করে দিব। হ্যাঁ, উদ্যম করে আর উত্তম মধ্যে হলে দিস না পরে লারো চাই দেখো, ও আতো চাই।
আমার দে দে, খা খা।
খা খালি তোরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ভিডিও নীলার দা খুব স্বাদ। ওই পরের বাড়ির পিঠে খাইতে নাকি মিঠে।
এই যে, এই যে, এই যে।
খাইতেছি খাইতেছি, আসি রে দেখি বৃষ্টি। হ্যাঁ।
রাগ হয়ে গেল গা, রাগ দিলাম। কয়দিন পরে পোকা ভেঙে দেবো, উঠে যাবো গাড়ি ভাই।
কাঠ বাগানে যাবেন আমরা দেখে আসি ঢেঁড়স গাছ আছে, তারা আছে, চলে না রইলো।
পাউরুটি আলো ইয়ে না ইয়ে কেমন যায় দিয়ে
কি রকম হ্যাঁ বিস্কুট খাও, নিলয়, হ্যাঁ নিলয় নাস্তা করবো।
খাও আম খাও।
বিস্কুট খাও, বিস্কুট খাও। নিলয় নৌকায় বিস্কুট খাবেন। দেখ ভাই নৌকা বা ওই যে বাবি বেনছে গো নৌকায়। আমরা কোন যাবেন রে নিলয়? হ্যাঁ কামড় দিব। হ্যাঁ বাবা এ দাম এই ছিল বানায়। এই যে পিসাবে বাড়তো কাটলো দেখ পাও করতে বেনছে নিলে।
পাট
গাও সামনে গাও, সামনে মুখে গাও। ওই যে ঢেঁড়স গাছ সব জলে পড়ে গেছে। কুরকল গাছ আছিল নি কে ফালাই কে খাও। দেখি ঢেঁড়স পাইনি কি, তারপরে ডাটা দেখ পারেছি, মরিচ গাছ দেখে আসি। ইয়ে আনন্দে গেল পাও করতে বেনছে। ওরা এই নৌকায় এলে অনেক খুশি।
নীলাই মাগো উদয় হইল
খারাও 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 খারাও।
এই পোকাই পোকালি পোকাই।
ফুল ফুটছে, এই এমন এই এমন হয়ে হারিয়ে দিতে নে, এটি সুন্দর হয়েছে।
আর আর খালি মাছ মেরে মেরে যে আর আমার সাথে ঘুরতে তাও খালি তাও
না তেল শুধু
এই জাহাঙ্গীরে করতে কে যে না
তো দেয় না, ফুল দে। থামাও নৌকা থামাও। এই ঢেঁড়স আছে, তাই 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 মরিচ আছে। উপরে দিও না, উপরে দিও না,
তাই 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 মরিচ আর ঢেঁড়স আছে বেই দিয়া ভাত, মরিচ বস্তা দিয়ে ভাত খাই।
না ধরো। এ ঢেঁড়স গাছ মেরো না, রাত ধর, রাত ধর, হাত ধরে
ধরে নেমে করো
এ দেখুন নাকি
ধরে রাখিস, ওর ভালো করে হাত ধরে রাখিস।
এ জানা যায় না। এ দেখ পোকা, এই জল এলো।
ওই পাশে আছে, ওই পাশে আছে মুর দিয়ে, ওই জন্য বড়। এই যে আছে নিলয়, আর তো এই গাও সামনে গাও, এই যে আছে ও জলে ওটা বাদ।
বাড়তে উঠতে না ওখানে
এ ওমারে যাস লিখন, আমি এনে এই দিলে ফিরি হইব। হয়ে গেছে আর নেই।
উড়ে।
Tata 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 দেও, টাটা টাটা। আজ রইল, কাকা রইল, এনে করেন্দ্র কথা আছে। নীলয় আর লিখন গেছে গা। এই আমি আসলাম ওই পাশে, আবার নৌকা থেকে আসলাম সারার দাদু। এই তো পেলে মেডি সিদ্ধ ভর্তা খাওয়া যাবে। এসে বলছি যে রান্না করুম, মানে পটল আর ঢেঁড়স মিশিয়ে ভাজি করুম, দিয়ে দিই এখন। দিয়ে দিলাম।
ঢেকে দিই, ভাপে একটু ভাপিয়ে দিই। তো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই। ডিম ভেজে নিই। এই তো আমার ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। ফোড়ন দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়ে দিলাম। এই তো আমার আলু কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। এই তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নিই।
ওটা এই করো কেন, এই যে ডিমটা দেখে থুমু খামু, আবার দেখে থুয়ে দিমু। টিয়া পয়সার অভাব তো, একদিন তিনটা খাবো।
তুই থুয়ে দেও, থুয়ে দিয়ে না।
এই তুমি সবাই দেখা হয়তো
এ কে কই মাছ মেশে ইলিশ মাছের পিছে ই করে 3 দিন পরে খায়।
এই যেটা দেখে দেখে খামু, দেখে দেখে থুমু। এই যে এটা আবার কালকে খামু, দেখে থুয়ে দিলে ওটা নইছি ওটু কাইছে মানে টিয়া পয়সা কম তো, খাওয়ান একটু হিসাব করে খানো, ডিম থুয়ে থুয়ে খানো। আচ্ছা, আমার যা হয়েছে তুমি অনেক ওইটা নাও।
আর বেশি না মেরে। দুপুরে খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো, রান্নাটা ভালো হয়েছিল। আর দেশি বাড়ির হাঁস ডিম দিয়ে তরকারি দিয়ে ভালোই লাগে।
আচ্ছা, তোমাকে ডিম তোমরা খেয়েছো, আমার ডিম উঠতে দিছি, আমার ডিম আবার কালকে রান্ধি,
তোমার উঠিয়ে থুয়ে দিছো, পাতে করে উঠিয়ে থুয়ে দিছে, কালকে খাইব।
ওটা দেখে দেখে খাইছি,
ভালো, ওইটা দিয়ে আবার কালকে রান্না করে খাইব। তো আজকে সকাল থেকে বিকেল থেকে ভালোই দেখাইলাম।
মাথা বুদ্ধি আছে।
আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।